এই মাদ্রাসার অনেক সুনাম রয়েছে, অথচ এই মাদ্রাসাটা একটা অবহেলিত এবং যেটা সরকার গত পনেরো বছর এই মাদ্রাসার কোনো খোঁজ নেই। আমি আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার জন্য আপনারা একটু দোয়া করবেন, তারেক রহমানের জন্য দোয়া করবেন। প্রথমে বলতে চাই, আগামীতে আগামী ফেব্রুয়ারি মাসে বিএনপি যদি আপনাদের ম্যান্ডেট নিয়ে ধানের শীষকে যদি আপনারা জয়যুক্ত করে সারা বাংলাদেশে যদি ধানের শীষ, আমরা আশা করি ধানের শীষে সরকার তারেক রহমান আগামী দিনে প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। বিএনপি সরকার গঠন করলে এই মাদ্রাসা আমরা বিশ্বাস করি যে সরকারিকরণ করে এই মাদ্রাসা আমরা চেষ্টা করব যে অন্ততপক্ষে এই মাদ্রাসার সব দায় দায়িত্ব আমি ব্যক্তিগতভাবে ইউনিয়নের সন্তান হিসাবে আমি নিয়ে যাব ইনশাল্লাহ। এবং আজকে আমাদের ইঞ্জিনিয়ার সব আসছে, আর আমার এক বোন ঢাকা থেকে আসছে তার হাজবেন্ডকে নিয়ে। আমাকে তারা ওই যে মাদ্রাসা স্কুল কলেজে এবং কিছু অনুদান, বিল্ডিং এর কাজ এবং রাস্তাঘাটের কাজের জন্য, এবং সরকারিভাবে ইঞ্জিনিয়ার সব আসছে, প্রত্যেকটা রাস্তাকে তারা মার্ক করে নিবে এবং বিল্ডিং এর যে কাজগুলি দরকার এই কাজগুলি ওনারা করার জন্য তারা এই তিনটা উপজেলায় ওনারা বলেছে যে ওনাদের সহযোগিতায় পাঁচশো কোটি টাকা তিনটা উপজেলা তারা বাজেট দিয়েছে। এখন আমি তাদের কাছেও ধন্যবাদ দিই সরকারের সহযোগিতা করছে। তো বিএনপি পাওয়ারে আসছে, এটা আমি কথা দিয়ে গেলাম, যেহেতু এটা আমার এলাকার প্রতিষ্ঠান, এটা আমার নিজের প্রতিষ্ঠান হিসাবে আমি যা যা করার দরকার আমি করবো ইনশাল্লাহ। আর আমাদের বোনরা যারা আছে, আমাদের প্রতি বাচ্চা যারা আছে, সবাই আমাদের নেত্রীর জন্য আপনারা দোয়া করবেন এবং তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন এবং আমার দেশের জন্য দোয়া করবেন। আমরা ধানের শীষ বেগম খালেদা জিয়া অনেক কষ্ট করছে, আমরা সবাই মিলে এবার ধানের শীষকে আপনারা জয় বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান আমার বিএনপির উপদেষ্টা হচ্ছে, উপদেষ্টা কমিটি আমি অন্যতম সদস্য এবং আমি যুক্তরাজ্য বিএনপিরও প্রেসিডেন্ট। এখন আমার বাবা ছিলেন হাজি কলুমিয়া, উনি আমার প্রবাসী লন্ডন মুক্তিযোদ্ধা। চাচা উনি আবু চেয়ারম্যান, সবাই টানতে আগর যারা তো সবাই ছিল। তো আমি যেহেতু তোমাদের এলাকার আমি সন্তান, তোমরা বেশি করে তাহাজ্জুদের নামাজ পড়ি, ফজরের নামাজ পড়ে, আমাদের জহরায় পাঁচ ওয়াক্ত নামাজ যখন তোমরা করিবে, আমাদের জহর ভাই, ম্যাডাম হলে জহর ভাই, তারেক রহমানের জহর ভাই, সবাই ভালো থাকো, সুন্দর থাকো। আল্লাহ আমরা সবার সহায়। সালাম আলাইকুম।
মাইক্রোফোনটা দিলাই। হুম, এটা কার?